হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এক্সিলেন্ট প্লেসে একটা এক্সিলেন্ট বাড়ির ভিডিও দেখাবো। 2.5 কাঠার উপরে একটা টিন সেট বাড়ির ভিডিও দেখাবো। আমি যে রোডটা দেখালাম, এর রোডটা আসছে হচ্ছে রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে, অর্থাৎ রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে মোহাম্মদবাগ, পূর্ব মোহাম্মদবাগ বললেই হয়। এই জায়গাটার ভিতরে এই বাড়িটা বিক্রি করা হবে। আমি বাড়িটার ভিডিওটা দেখাবো, আগে একটু আশেপাশের লোকেশনটা দেখাই নিচ্ছি। এই যে আমরা এই পাশে দেখতেছি, এই যে তিনতলা একটা মসজিদ আছে, অর্থাৎ মসজিদ থেকে দুইটা প্লট পরেই হচ্ছে এই বাড়িটা। আর এই রোডটা হচ্ছে রায়েরবাগ থেকে আসছে, রায়েরবাগ থেকে 20 থেকে 25 টাকা ভাড়া নেবে, পূর্ব মোহাম্মদবাগ বললেই হবে এই যে এই লোকেশনটা। আর আমি এই যে বাড়িটার আউটসাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাড়িটার আউটসাইড। আমি একটু পিছন দিয়েও দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে বাড়ির একদম দক্ষিণ সাইড, অর্থাৎ বাড়িটা হচ্ছে উত্তরমুখী। উত্তর পাশে বাড়িটার 12 ফিটের একটা পাকা রাস্তা আছে। এই যে রোডটা দেখাচ্ছি, এই যে পাকা রাস্তার পাশেই, অর্থাৎ আপনি যদি বাড়িটা নিয়ে বহুতল বিশিষ্ট ভবন করতে চান তাহলে নিচে অবশ্যই দোকানপাট করতে পারবেন। বাড়িটার পূর্ব পাশ দিয়ে আমি একটু দেখাই, এটা হচ্ছে বাড়িটার পূর্ব পাশের অবস্থা। এই যে পূর্ব পাশের অবস্থা, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং প্রায় 2 ফিট করে ছেড়ে দেওয়া। খুব সুন্দর একটা বাড়ি, নতুন বাড়ি। আর ভদ্রলোক কিনছে হচ্ছে 1-2 বছর আগে, অর্থাৎ বাড়িটা কেনার পরেই উনি অসুস্থ হয়ে পড়ছে, যার টাকার বিশেষ প্রয়োজন সাপেক্ষে উনি বাড়িটা এখন বিক্রি করে দেবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তাটা দিয়ে এখন আমি বাড়িটার ভিতরে ঢুকবো। বাড়িটার বিশেষত্ব হচ্ছে বাড়িটাতে 2 ডাবল তিতাস গ্যাস আছে, কারেন্ট আছে, পানি আছে, 8টা টিন সেট রুম আছে। 8টা টিন সেট রুম থেকে আপনি প্রায় 25,000 টাকার মতো ভাড়া পাওয়া যায়। এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়া টয়লেট এবং ওয়াশরুম একসাথে দেওয়া আছে। আবার এই পাশে যে রুমগুলো আছে, এই রুমগুলোর জন্য টয়লেট ওয়াশরুম ভিন্ন ভিন্ন। বাড়িটাতে 2 ডাবল তিতাস গ্যাস আছে, পাকা রাস্তার পাশে, পাকা 12 ফিট রাস্তার পাশে, 2.5 কাঠা জমির উপর নির্মিত টিন সেট বাড়ি, একদম নতুন টিন সেট বাড়ি। এবং বাড়িটার রাস্তা থেকেও উঁচু আছে, অর্থাৎ ডেবে যাওয়ার কোনো সম্ভাবনা নাই আপাতত। কেউ যদি নিতে চান এমন বাড়ি, যে টিন সেট বাড়ি ঢাকার ভিতরে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 59 নম্বর ওয়ার্ডের ভিতরে, তাহলে এই বাড়িটা নিতে পারেন। খুব সুন্দর একটা বাড়ি। এই যে ভিডিওতে আমি গ্যাসের লাইনটা দেখাচ্ছি, গ্যাসের লাইজার। এখানে এক ডাবল গ্যাসের দুইটা চুলা আছে, আর ভিতরে আছে এক ডাবল গ্যাসের দুইটা চুলা। এই যে বাড়িটার আউটসাইডটা দেখাচ্ছি, বাড়িটা কিন্তু রাস্তা থেকে লেভেল থেকে অনেক উঁচু, প্রায় 1 ফিটের মতো উঁচু আছে। এই যে আমি গ্যাসের লাইজারটা দেখাচ্ছি, এই যে নিচে আছে এই যে গ্যাসের লাইজার এবং উপরে আছে ডিজিটাল কারেন্টের মিটার। এটা হচ্ছে বাড়িটার আউটলুক, অর্থাৎ বাইরের সাইড। আমি আবার একটু চেষ্টা করব গ্যাসের লাইজারটা এবং কারেন্টের ডিজিটাল মিটারটা দেখানোর জন্য।
এটা হচ্ছে বাড়িটার সামনে দিয়ে, অর্থাৎ সামনে দিয়ে যদি দেখাই তাহলে এরকমের। অনেকেই আছে যারা টিন সেট বাড়ি কিনতে চান, এরকম 8টা 10টা রুম সহ 25,000 30,000 টাকা ভাড়া আসে পাকা রাস্তার পাশে এবং ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে, তারা এই বাড়িটা নিতে পারেন। এই যে হচ্ছে কারেন্টের মিটার এবং নিচে হচ্ছে যে গ্যাসের লাইজার, এই যে গ্যাসের লাইজার আর উপরে হচ্ছে কারেন্টের মিটার। বাড়িটা নেওয়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর বাড়িটার মূল্য হচ্ছে 1,30,00,000 টাকা, অর্থাৎ প্যাকেজ মূল্য হচ্ছে 1,30,00,000 টাকা। 2.5 কাঠার উপর নির্মিত টিন সেট বাড়ি, ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে, পূর্ব মোহাম্মদবাগ রায়েরবাগের ভিতরে অবস্থিত, পাকা রাস্তার পাশে। বাড়িটা নেওয়ার জন্য অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমি সবসময় বিভিন্ন লোকেশনে বিভিন্ন রকমের ভিডিও তুলে ধরার চেষ্টা করি। এই যে এখানে সুয়ারেজ লাইনটাও আছে, আমি